পূর্ব দিকের মাচা অলরেডি ধুন্দল ধরে আছে, হ্যাঁ দেখছেন। আর এর আগে শিম ছিল, শিম তো শেষ। তো নিচে আর কি ধুন্দুল আছে, ঝিঙ্গাও আছে। আর এটা হচ্ছে প্রথম যে এই পাঁচটা বেড, বেডের প্রথমটাতে আছে কচু। তারপরে দ্বিতীয় বেড, এটাতে নতুন করে হয়তো লাল শাক লাগানো হয়েছে, হ্যাঁ লাল শাকে। তারপরে আছে পুঁই শাক। তার পারিবারিক চাহিদা মিটে দেখা যায় অনেক এখনো বাড়তি আছে যেগুলি সে অলরেডি বিক্রি করতে পারবে। তারপর আছে ঢেঁড়স, ঢেঁড়সের পর আছে এই বেগুন। বেগুনে অবশ্য বিএসএফ এর আক্রমণ আছে দেখা যায়। আর পশ্চিম দিকের মাচায় এখন আপাতত কিছুই নাই, তো নিচে অলরেডি লাগানো হয়ে গেছে। দেখি চাল কুমড়া, আর হ্যাঁ চাল কুমড়াই দেওয়া হয়েছে। আর দক্ষিণ দিকে আছে টমেটো। মূলত এটা টমেটোর জন্য ব্যাটটা না, এটা হচ্ছে তিনটা ফলজ গাছের জন্য অলরেডি আছে। পেঁপে, এই যে একটা পেঁপে, তারপরে আছে আরেকটা, দুইটা, আর ওইদিকে একটা আছে তিনটা। আর দক্ষিণ দিকেও তিনটা চারা আছে, একটা দুইটা পেয়ারা দেখাই। এই যে পেয়ারা, পেয়ারায় ফুল আছে। তারপরে আরেকটা পেয়ারা, এটা তো ফুল আসছে। এটা হচ্ছে লেবু। আর সবচেয়ে ভালো কন্ডিশনে আছে পুঁই শাক।